আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা এমডি হিসাবে দীর্ঘ 62 বছর যাবৎ আমরা বন্ধন মিডিয়ার যে পেশা নিয়ে আমরা নিয়োজিত, এর ভিতরে আমরা এই পর্যন্ত 33,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে ফাঁকি, বাটপারি, চালাকি, মিথ্যা কোনো আশ্রয় নাই। এখানে সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস চলতেই থাকে ইনশাল্লাহ। এর মধ্যে আমাদের এখানে কোনো ছলচক্করি বা সিটারি বাটপারি, কোনো মিথ্যা কোনো কাজ নিয়ে আমরা কোনো কারোর সাথে প্রতারণা করার চিন্তা কখনো করি নাই, পূর্বেও করি নাই, এখনও করি না, করবো না, ভবিষ্যতে করবো না ইনশাল্লাহ। আমরা সৎভাবে নিষ্ঠার সাথে কাজ করে যাবো ইনশাল্লাহ। এতদিন আপনারা বন্ধ্যা, বিধবা, ডিভোর্সি সিভি ছবি দেখেছেন। আজকে আমরা দেখাবো কানাডার যত মেয়ে আছে তাদেরকে নিয়ে কথা বলবো আজকে। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এখন আজকে আমাদের এই প্রথম পর্ব চালাচ্ছি আজকে কানাডার মেয়েদের নিয়ে। কানাডা যে মেয়ের কথা প্রথম বলবো, মেয়েটার নাম হলো রুকসানা, 87-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা কানাডার সিটিজেন এবং মেয়েটা এবং ওইখানে ইঞ্জিনিয়ার, কোঅর্ডিনেটর অফিসার। মেয়েটা কানাডার মতন দেশে মাল্টি ন্যাশনাল বড় একটা কোম্পানিতে সে জব করেন। তার যেমন চেহারা এমন সুন্দর, এমন তার রূপ। লক্ষ্য করে দেখুন, কানাডার মেয়ে এত সুন্দর জীবনে কোনোদিন দেখেছেন কিনা? এত সুন্দর স্লিম ফিগার, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার সর্বদিক তুলনা করলে এক পুঠির মেয়ে একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কানাডা কোনো সিটিজেন ছেলে থাকেন বা বাংলাদেশে যদি কোনো ভালো ইঞ্জিনিয়ার ছেলে থাকেন, এই মেয়েটাকে যদি আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করতে ইচ্ছুক মনে করেন, আমাদের সাথে অতি তাড়াতাড়ি, যারা সদস্য হন নাই সদস্য হয়ে যান। সদস্য হওয়ার পরে আপনারা একটা পর একটা মেয়ে দেখতে পাবেন। যদি কানাডা চান কানাডা মেয়ে দেখাবো, আমেরিকা চাইলে আমেরিকার মেয়ে দেখাবো, লন্ডন চাইলে লন্ডনের মেয়ে দেখাবো, যে যেখানে চাবেন সেখানে দেখাবো ইনশাল্লাহ। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ও লেভেল এ লেভেল করেছেন বাংলাদেশেই। তারপরে সেই ওইখানে কানাডা যাইয়া ওইখানে সেই অনার্স, মাস্টার্স যেগুলি তার প্রয়োজন এইগুলি সে শেষ করেছেন। এখন বর্তমানে সে বাংলাদেশেও একজন শিল্পপতির মেয়ে, কানাডার মধ্যেও সে একজন ভালো জব করতেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার ফিগার, এমন তার হাইট, 5 ফুট 5 ইঞ্চি হাইট। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এই যে শিল্পপতির মেয়ে, বাংলাদেশে একটা পরিচিত ব্যক্তি, মেয়ের বাবা এবং মেয়ের দাদা এবং মেয়ের নানার পিতৃকুল মাতৃকুল সবগুলোই শিল্পপতি তারা পাকিস্তান আমল থেকেই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং যারা সদস্য হন নাই তারা তাদের সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা Canada citizen, honours final year আছেন মেয়েটা কানাডা মতন দেশে, 2003-এ জন্ম, উচ্চতা 5 ফুট 3, ঢাকাতে তার নিজস্ব বাড়ি এবং সে ও লেভেল এ লেভেল করেছেন এবং সে এখন বর্তমানে অনার্সে রানিং আছেন ইনশাল্লাহ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা কানাডা মতন দেশে সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 9 নম্বরে তার বাড়ি, গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি। কানাডার মতন দেশে তার কয়েকটা বাড়ি রয়েছে এবং দোহারে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে। এরা দুইটা বোন মাত্র, ভাই নাই, দুই বোনই যমজ বোন। তাদের জন্য একটা ভালো ছেলের দরকার, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। কারণ যে তাকে সাদরে গ্রহণ করবেন সে ইনশাল্লাহ কানাডা সিটিজেন হতে হয়ে যাবেন অতি তাড়াতাড়ি। কারণ মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, সেগুলো লেভেল করেছেন আগে তার কি সব থেকেই এখন সে বর্তমানে রানিং অনার্সে আছেন ইনশাল্লাহ। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 11 নম্বর সেক্টরে বাড়ি, কানাডা সিটিজেন মেয়েটা, উত্তরা ঢাকাতে তার নিজস্ব বাড়ি, 99-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বিবিএ শেষ করেছেন। এখন সে রানিং এ এমবিএ করবেন ইনশাল্লাহ। মেয়েটা জাকিয়া ফরহাদ মেয়ের নাম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এবং তার চেহারা অত্যন্ত সুন্দর এবং সুশ্রী এবং হাইট তার 5 ফুট 7, দেখার মতো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কোনো ডিভোর্স হয়ে থাকেন, এরপরে মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, যোগাযোগ করুন। যদি ভালো ছেলে মেয়ে পেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। কানাডার যত মেয়ে আছে আমাদের এখানে প্রত্যেকটা মেয়ে অপূর্ব সুন্দরী এবং দেখতে ভালো। তারপরে মেয়েটা হলো 95 জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, 95-তে জন্ম মেয়েটা, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়েটার নাম হলো তানিশা, মেয়েটার নাম, 95-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বিএসসি অনার্স রানিং আছেন মেয়েটা, কানাডা সিটিজেন, সেক্টর 11 নম্বরে তার বাড়ি, ও লেভেল এ লেভেল করেছেন সেই সে টার্কি শপ থেকেই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন গঠন তার, এবং মেয়ের হাইটও 5 ফিট 5 ইঞ্চি হাইট, কানাডার মতন দেশে সে সিটিজেন এবং সে ভালো একটা জব করেন কানাডাতেই। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন, খুঁজে নেবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা মেয়ে দেখতেই পারবেন। আমাদের এখানে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই, যে যেখানে যাবেন সেখানে মেয়ে আমাদের কাছে আছে। আসুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। 11 নম্বর সেক্টরে তার নিজের বাড়ি, নিজের ফ্ল্যাট এবং মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, কানাডা মতন দেশে এসে সিটিজেন, 5 ফুট 5 ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেই তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মাইশা, মেয়েটার বাবা হলেন গভর্নমেন্ট কলেজের প্রফেসর, মাও গভর্নমেন্ট কলেজের প্রফেসর, দুজনেই ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। আর মেয়েটা ও লেভেল, এ লেভেল করার পরেই মেয়েটা বর্তমানে কানাডায় পড়াশোনা করতেছেন। 98-তে জন্ম, মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে চান, ভালো ছেলে যদি থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটার জন্য যোগাযোগের ব্যবস্থা করতে পারেন। এরপরে মেয়েটা দেখেন আমাদের খিলক্ষেতে তার নিজস্ব বাড়ি, খিলক্ষেতে তার বাড়ি, 95-তে জন্ম, কানাডা সিটিজেন মেয়েটা, হাইট হলো 5 ফিট 2। মেয়েটা ইঞ্জিনিয়ার, উম্মে তাসনিম মেয়েটার নাম। এই যে মেয়েটা উম্মে তাসনিম, মেয়েটা কানাডা সিটিজেন, 95-তে জন্ম, সিএসসিতে পড়েন মেয়েটা ইঞ্জিনিয়ারিং। যদি কোনো ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, কানাডা সিটিজেন, বিবিএ পাস করেছেন বাংলাদেশ থেকে। তারপর সে কানাডাতে সিটিজেন হয়ে যান, ওইখানে ভালো একটা জব করেন। মেয়েটা যেমন হাইট এমন চেহারা, এমন সুন্দর একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। কানাডার মেয়েরা প্রত্যেকটা মেয়ে সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, তাদেরকেই দেখা মাত্রই পছন্দ হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, কানাডা সিটিজেন মেয়েটা। মেয়ে বর্তমানে কানাডা থেকে আসতেছেন, কয়েকদিনের মধ্যে বাংলাদেশে এসে পৌঁছবেন, ছুটিতে আসতেছেন, এক মাসের ছুটিতে আসতেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন এই কানাডা মেয়ের জন্য 97-তে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন, ইংলিশ মিডিয়ামে সে লেখাপড়া করে শেষ করেছে এবং কানাডাতে সে এখন সিটিজেন বর্তমানে। 97-তে জন্ম মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা সুন্দর, সুশ্রী, ভদ্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তার বাড়ি 13 নম্বর সেক্টরে। মেয়েটা 95-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন এবং মেয়েটার যেমন হাইট এমন চেহারা, 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ও লেভেল ও লেভেল করে আমাদের বুয়েট থেকে মেয়েটা ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। পরিবারে তার 6তলা বাড়ি আছে 2টা এবং বসুন্ধরাতে তার নামে বাবা থাকতেই তার জন্য 10তলা একটা বাড়ি আলাদা করেছেন। এই বাড়িটা ছোট মেয়ে হিসাবে আমি তাকে দান করলাম, ওই বাড়িতে কেউ যাবে না, একক হিসাবে সে মালিকের, বাকি মার্কেটে কে কে যে যা পাবা সমানভাবে পাবা। কিন্তু এইটা আমি এক্সট্রা ভাবি আমার আর ছোট মেয়েকে কানাডা যেহেতু সে পিএইচডি করেছে, বাংলাদেশে যেহেতু সে আবার আসতেছে, তার জন্য এই বসুন্ধরা 10তলা বাড়িটা রেখে দিলাম। এই মেয়েটা 10তলা বাড়ির মালিক হবে ইনশাল্লাহ। কাজে মেয়েটা বাবা যেদিন স্ট্রোক করে মারা যান, এদিন থেকে মেয়েটাকে সে বলেছিলেন তুমি বাংলাদেশে তাড়াতাড়ি এসে তোমার বাড়িটা বুঝে নাও। তারপরে মেয়ে এদিন এই মেয়েটা বাবা স্ট্রোক করে মারা যান। পরের দিন মেয়ে আসে, আসিয়া এই যে প্রায় 3 মাস ছিলেন, 3 মাসের মধ্যে সে বাংলাদেশে তার বাড়ির মধ্যেই জব করেছিলেন, বসে বসে জব করেছিলেন। বাঙালি অনেক লোক জব করেছে এখানে কানাডা কোম্পানিতে। এবং এই মেয়ে এখন বর্তমানে আবার কানাডার কোম্পানি আবার তাকে নিয়ে যান, সমস্ত খরচ দিয়ে, ব্যয়বহুল খরচ যাবতীয় সব দিয়ে কানাডা আবার নিয়ে যান। ওইখানে সে এখন 16 লক্ষ টাকা বেতন পাচ্ছেন। সে ওইখানে কানাডা যে বড় কোম্পানি আছে, সফটওয়্যার কোম্পানি, ওই কোম্পানির সমস্ত দায় দায়িত্ব মেয়ের উপরে আছে ইনশাল্লাহ। যদি কোনো নামাজি ধার্মিক ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই বুয়েটের ইঞ্জিনিয়ার, এই যে পিএইচডি করেছেন মেয়েটা, তার সাথে যোগাযোগের ব্যবস্থা করতে পারেন। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন, আশকোনাতে তার বাড়ি, আশকোনা মেডিকেল রোডে বাড়ি, ফার্মাসিতে অনার্স মাস্টার্স করেছেন, কানাডা সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো যমজ বোন, দুইটা বোনই তারা যমজ বোন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারা কিন্তু ভালো পজিশনে আছে, বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, নিকেতনে বাড়ি, শান্তিনগরে বাড়ি এবং বাড্ডাতে বাড়ি, গুলশান 2 নম্বরে বাড়ি এবং দোহারের মধ্যে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই দুইটা বোনকে যারা গ্রহণ করবেন ইনশাল্লাহ। দোলাইপাড়ের মতন জায়গায় মেয়ের বাবা একটা বিশাল বড় ফ্যাক্টরি রয়েছে, ওই ফ্যাক্টরির মধ্যে শুধু চায়না কোম্পানি থেকে, চায়না থেকে বিভিন্ন গাড়ির পার্টস যত আছে, বাংলাদেশে যত গাড়ি পার্টস আছে সব পার্টস ওনার থেকে ডিলার, যত ডিলার আছে বাংলাদেশে সমস্ত ডিলার এই মেয়ের বাবা থেকেই নিয়ে যান। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে তাদের মতন এরকম ফ্যামিলি বাংলাদেশে দ্বিতীয় আছে কিনা কয়টা জানি না। দোহারের মধ্যে তারা ডুপ্লেক্স বাড়ি রয়েছে এবং কানাডার মধ্যে তাদের অনেক বাড়ি রয়েছে। ওরা ডেভেলপ কোম্পানির ব্যবসা, একটা দুটা ব্যবসা নয়, একসাথে 20-30টা কাজ একসাথে ধরা হয়। ছোট ভাই বাংলাদেশে আছেন আর মেয়ের বাবা কানাডা থেকে ব্যবসা করতেছেন। শুধু ডেভেলপ কোম্পানির ব্যবসা নয়, আরও অন্যান্য ব্যবসার সাথে ওরা জড়িত আছে। হাজার হাজার কোটি টাকার মালিকেরা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা একটু স্বাস্থ্য ভালো, জন্ম তারিখ হলো 2003, অনার্স রানিং করেছেন মেয়েটা, উত্তরাতে বাড়ি, কানাডার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন, সেক্টর 10 নম্বরে, উত্তরাতে তার বাড়ি, 96-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন হাইট ভালো তাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা দোয়ার সাহারাতে তার বাড়ি, কানাডা সিটিজেন, সে হইল কুড়িল বিশ্ব রোডে তার ঠিকানা। মেয়েটা 95-তে জন্ম, ও লেভেল এ লেভেল করেছেন মেয়েটা বাংলাদেশি। তারপরে কানাডা চলে যান, কানাডা সিটিজেন মেয়েটা, দোয়ার সাহারা কুড়িল নিজেদের বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তাড়াতাড়ি আপনারা সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। এবং কানাডা মেয়ে অনেক অনেক মেয়ে কানাডা হাজার হাজার আমাদের বন্ধন মিডিয়াতে রয়েছে। আসুন আপনারা যোগাযোগ করুন এবং তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।